হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? Welcome to Jeba's Creation. আপনারা অনেক আপুরা আমাকে প্রশ্ন করেন যে আপু এই পাম্পকিনের মুখটা কিভাবে ডিমোল্ড করেন, আমাদের তো ডিমোল্ড করার সময় ম্যাক্সিমাম টাইম ভেঙে যায়। এটা আমারও হয়েছে, প্রথম প্রথম আমিও ডিমোল্ড করার সময় ভেঙে গিয়েছে। তাই আমি একটা ট্রিক ফলো করেছি আর এটাই আপনাদের সাথে শেয়ার করি। এই যে যেই মুখটা, এই মুখটার এখানে আমি ব্লেড দিয়ে একটু কেটে নিয়েছি, এই মোলটাকে কেটে নিয়েছি, আমি একটু দুই সাইডে কেটে নিয়েছি যাতে ভিতরে বাতাস প্রবেশ করতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। আর পাম্পকিনের এই মুখটা বানানোর ক্ষেত্রে যদি আপনারা এই ট্রিক্সটা ফলো করে বানান তাহলে এই মুখটা ডিমোল্ড করার সময় একটু ভাঙবে না, কোনো রকম কোনো অসুবিধায় আপনাদেরকে পড়তে হবে না। আর এতে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, মোল্ডটা কাটলে আপনাদের এই মুখগুলো বানাতে কোনো অসুবিধা হবে না বা মোল্ডেরও কোনো রকম কোনো ক্ষতি হবে না। আর এই যে দেখেন, এই ট্রিক্সটা ফলো করে আমি জিপসামের মুখটা খুব সুন্দরভাবে ডিমোল্ড করে ফেলেছি। আর এটা কাটার পর এটা ডিমোল্ড করা খুব ইজি হয়ে যায়, একটুও পরিমাণ ভাঙে না। আর এই ট্রিক্সটা কারা কারা কাজে লাগিয়েছেন কমেন্ট করে জানাবেন।